আমার শাশুড়ি খুবই হট অ্যান্ড হ্যাপেনিং, বাট দেখা যায় না, মানে পর্দায় আমি সহ্য করতে পারি না, এমনি টিজিকে পছন্দ করতে পারি। বৌমাকে ভালো লাগছে বেশি, বলেছে বৌমাকে বেশি ভালো।
হ্যাশটাম বলেছে বড় বৌমা বাপরে।
বড় বৌমা এইটাই বলেছে।
এক্ষুনি আবার বলেছে।
নমস্কার, আর্টিস্ট টিভিতে আপনাদের সকলকে স্বাগত। আমি পূর্বাশা রয়েছে আর আমি রয়েছি এই মুহূর্তে Neem Phuler Modhu ধারাবাহিকের সেটে। আমার সঙ্গে রয়েছেন শাশুড়ি বৌমা জুটি মৌমিতা দত্ত এবং ললিতা দত্ত। স্বাগত আর্টিস্ট টিভিতে।
ধন্যবাদ ধন্যবাদ।
এই শাশুড়ি বৌমাকে তো আজকে একেবারে পুরো অন্যরকম অ্যাটায়ারে দেখা যাচ্ছে।
না, আমার শাশুড়ি খুবই হট অ্যান্ড হ্যাপেনিং, বাট দেখা যায় না, মানে পর্দায় আমি সহ্য করতে পারি না, এমনি টিজিকে পছন্দ করতে পারি, পছন্দ করি অ্যাকচুয়ালি।
তাও ভালো, একটু ভালো কথা বলেছে ক্যামেরার সামনে।
পর্দাতে তো ভয় ভয় থাকে, ওনার কি বলে স্বামীর শ্রাদ্ধ হয়ে গেছে জ্যান্ত, স্বামীর শ্রাদ্ধ, ওর না।
এই যে আরো একজন চলে এসেছেন আমাদের সঙ্গে, Babur Maa। স্বাগত।
Thank you, thank you. এরা দুজন কি বলছিল? আমার নামে কিছু বলছিল?
তোমার নামে কিছু বলিনি গো, সব সময়
শাশুড়ি বৌমা তো আজকে একেবারে অন্যরকম লুকে রয়েছে।
তো অন্য লোকে
আমি তো হ্যাঁ, আমি একটু
এই শাশুড়িকে তো চেনাই যাচ্ছে না। জেঠু কি বলবে দেখে? এই জেঠু নিজের বউকে আর বৌমাকে দেখে
বলেছে বৌমাকে ভালো লাগছে বেশি, বলেছে বৌমাকে বেশি ভালো।
কি ধ্যাসটাম বলেছে বড় বৌমা বাপরে।
বড় বৌমা এইটাই বলেছে।
এক্ষুনি আবার বলেছে।
পাঁচশো পর্বের ম্যাজিক ফিগার ছুঁয়ে ফেললো।
খুব আনন্দিত। আর এই নিম
আরো পাঁচশো পর্ব চাই, এভাবেই দেখতে থাকুন, খুনসুটি মজা সবকিছু চলতে থাকুক।
আমাদেরকে সাপোর্ট করুন, আমাদের প্রজেক্টের উপর আস্থা রাখুন, আমরা আপনাদের সামনে অনেক ভালো জিনিস।
আর অনেক শুভেচ্ছা থাকলো তোমাদের জন্য।
thank you thank you thank you.
আপনারা কি দর্শকদের জন্য কি বলবেন?
দর্শকদের জন্য বলবো যে পাঁচশো পর্বের মতো আরো পাঁচশো পর্ব যাতে এভাবেই আমরা চলতে পারি, আমাদের পাশে থাকুন। রোজ রাত আটটায় Zee Bangla য় দেখতে থাকুন Neem Phuler Modhu.
অসংখ্য ধন্যবাদ। এরকম আরো বিভিন্ন আপডেটের জন্য অবশ্যই চোখ রাখুন আর্টিস্ট টিভি এইচডির পর্দায়।